হ্যালো এভরিওয়ান, আমরা দেখো এখানে চলে এসেছি একটু মালা নিতে। মাঘী পূর্ণিমা যেহেতু আগামীকাল, সেই উদ্দেশ্যে। তো কী পারপাস সেটা তোমরা আস্তে আস্তে ব্লগে দেখো। আজকে মাঘী পূর্ণিমা, প্রণবানন্দ গুরু মহারাজজির আবির্ভাব দিবস। এই উপলক্ষে ছোট থেকেই মা ভোগ রান্না করে ঠাকুরকে দিয়েছে এবং সুন্দর করে সাজিয়ে মঙ্গল আরতিও করেছে। তো আজকে আমরা ঠিক করেছি যে মা আর আমি মাঘী পূর্ণিমা উপলক্ষে বালিগঞ্জ আশ্রমে যাব, বালিগঞ্জ ভারত সেবাশ্রমে, এবং ওখানেই ঠাকুরকে দর্শন করব আর ঠাকুরের পায়ে একটু ফুল দেব। তো সেই জন্যই এখানে মা আগের দিন দেখো ফুল মালা বেলপাতা সব ধুয়ে রেখে দিয়েছে, এগুলোই আমরা একটা ব্যাগে ভরে নিয়ে যাব। এই যে আশ্রমের গেটে এখন ঢুকছি, আর খুব ভিড় হয় আজকের দিনটা। এবং দেখো খুব সুন্দর করে না ফুল মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। দুজনে জুতোটা বাইরে খুলে সেটা ঠিকঠাক জায়গায় রেখে কুপন নিয়ে চলে এসেছি এবং হাত ধুয়ে এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাব ঠাকুরের দর্শন করতে। মার তো হাঁটু পায়ে ব্যথা এমনিতেই আছে, আর আমারও তো পায়ে ব্যথা, তাও একটু তাড়াহুড়োই করছি কারণ ভিড় বেলা বাড়তে বাড়তে বেড়ে যাবে। আর এখানে দেখো লাইন পড়েছে, সবাই লাইন দিয়ে দিয়ে ঠাকুরের কাছে যাচ্ছে। আমরাও লাইন দিলাম। মোটামুটি খুব সিস্টেমেটিকভাবে রয়েছে, ভেতরে অনেক ভলেন্টিয়াররাও রয়েছেন এবং মহারাজরাও রয়েছেন, ওনারাও আমাদেরকে সাহায্য করছে। এই যে ঠাকুরকে একটু দর্শন করলাম। আমি আর মা এখন লাইনে দাঁড়িয়েছি। এবার আস্তে আস্তে লাইনটা একটু একটু করে এগোচ্ছে। আর ওখানে হচ্ছে ঠাকুরের ঘর, ওখানে দেওয়া আছে। ওই গেটটাও খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। আমরা কি করেছি, মা আর আমি হাতে ফুলের মালাটা আগে বের করে রেখেছি, কারণ ভিড় তো এখন আজকের দিনটা ভেতরে অতটা সময় থাকা যাবে না। তো যাই হোক, তো ঢুকছি।
এটা ভালো।
ঠাকুরের ভোগ এখানে প্রস্তুত হচ্ছে, এরপরে ভোগ বিতরণ শুরু হবে। আমরা উপরে যাচ্ছিলাম কিন্তু শিবের ঘর বন্ধ হয়ে গেল এবং অনেকক্ষণ পরে খুলবে বললো, তাই আমরা নিচে চলে এলাম। আর সামনে খুব সুন্দর একটা হনুমান মূর্তি করেছেন, তো সেটাই দেখছি। খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা, দুর্ধর্ষ লাগছে।
তো এখন গুরু মহারাজের অভিষেক হওয়ার পালা, তাই সেটা দেখতেই আমি আর মা যাচ্ছি। এই মূল গেট থেকে বেরিয়ে পাশের আরেকটি বিল্ডিং এই আশ্রমেরই অন্তর্গত, সেখানেই যাচ্ছি। আর এই যে এটাই হচ্ছে সেই জায়গা। আমরা একটু তাড়াহুড়ো করছি কারণ মনে হয় অভিষেক শুরু হয়ে গেছে। ঠাকুরের অভিষেক দেখার লাইন, আর এখানে দাঁড়িয়ে ঠাকুরের পায়ে জলও দেওয়া যাবে।
বলে দেবে এই বাড়ি।
আমরা লাইনটার অনেক কাছেই চলে এসেছি, আর বাঁদিকে যে মুখ্য দরজা, এখান দিয়ে আমরা ভেতরে ঢুকবো। ঠাকুরের অভিষেক এখানেই হচ্ছে। আমি যেটা দেখালাম সেটা সামনের দরজা দিয়ে তোমাদের একটুখানি দেখালাম। ওই দেখো। ঠাকুরের অভিষেক হয়ে গেছে। এবার এটা হচ্ছে আশ্রমের ভেতরকার জিম, তো সেখানে একটু ঢুকলাম, ঠাকুরকে প্রণাম করলাম। এখানেও শিব ঠাকুর আছেন। ওপরে যেহেতু শিব মন্দির বন্ধ আছে, তাই মা এখানেই ঠাকুরের পায়ে বেলপাতা এবং ফুল দিয়ে দিল। এবার আমরা বেরোচ্ছি তাড়াতাড়ি করে, ওখানে গুরু মহারাজকে ওই মূল মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে।
এইখানেই ভোগ খাওয়ানো হচ্ছে, তো আমি আর মা বসে পড়লাম ভোগ খেতে, আর ওনারা এখন থালা দিয়ে দিচ্ছে সবাইকে।
এইবার টান ছেড়ে দে, টেনে নিয়ে যা।
তোমরা দেখলে রাজমা, ছোলা, মটর সব কিছু দিয়ে খুব সুন্দর একটা খিচুড়ি, আর ঠাকুরের পাঁচমিশালি পনির দিয়ে সব কিছু দিয়ে একটা ঘ্যাট দিয়ে গেল। আর ঠাকুরের ভোগ অমৃত ছিল। এখন চাটনি দিয়ে যাচ্ছে। শেষ পাতে আসছে পায়েস।
এই খুব সামান্য, খুব সামান্য, খুব অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
এত সুন্দর ডিসিপ্লিন ভেতরে রয়েছে যে এই জায়গাটা সঙ্গে সঙ্গেই দেখো পরিষ্কার করে দিচ্ছে। ঠাকুরের দর্শন করলাম, ভোগ খেলাম, খুব ভালো লাগলো। তো এখন বাড়ি যাওয়ার পালা, তাই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি।